আচ্ছা, মেয়ে মানুষ বই মেলায় আসে কি করতে? বই পড়তে না বই কিনতে? এখানে এসে তো দেখে মনে হচ্ছে তারা বই মেলায় আসে হচ্ছে জাস্ট ফটোশুট করতে, বই কিনতেও নয়, বই পড়তেও নয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি Chittagong Kazi dairy Radisson Blu র অপোজিটে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। আপনারা যদি এখনও না চিনে থাকেন তাহলে আমি আবারও বলছি, চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়ামে জিমনেশিয়াম চত্বরের পাশেই হচ্ছে এই অমর একুশে বইমেলাটি অবস্থিত। অমর একুশে বইমেলাটি শুরু হয়েছে পহেলা ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলাটি চলমান থাকবে। Chittagong ও ঢাকা একশো চল্লিশটি স্টল মিলে জমজমাট হবে এই বইমেলাটি। প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা এবং ছুটির দিনে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এই মেলা। তো চলেন তাহলে, অনেক কথাই তো বলে ফেললাম, এবার আপনাদেরকে বই মেলাটা একটু ঘুরে দেখাই।
অমর একুশে বই মেলা তো আপনাদেরকে ঘুরে দেখালাম। তো এখন হচ্ছে আমাদের কিছু খাওয়া দাওয়ার পালা আর কি। তো এখানে দেখতে পাচ্ছি খুবই ইউনিক স্টাইলে ঝালমুড়ি বিক্রি করতেছে গরম গরম, তো যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত আর কি। আপনারা আশা করি দেখছেন Chittagong অমর একুশে দুই হাজার পঁচিশ বইমেলা আর কি। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। এখন অনেক সময় চাইলে আপনারা চলে আসতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আর কি। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।